থাকবো, নোট করবেন। তারপর আমার সাথে বৈশাখী করলা সাথে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ ষাট হাজার টাকা।
কমাই দেন আজকে।
আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম।
আমরা আবার চলে আসলাম কিন্তু মনির car hat এবং নোমান car hat দুই শোরুমে আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন আছে। যারা কেয়ার ফর্টি টু এবং প্রাইভেটের কালেকশন, এক্স করোলা, জি করোলা, ফিল্ডার, এক্সিও এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন, সব ধরনের গাড়িগুলো থাকবে এবং যার যে গাড়ির প্রয়োজন আপনি স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওতে স্পেশালি কিছু কিছু গাড়ি থাকবে। আমরা যারা সরাসরি আসতে চাচ্ছেন, আসার আগে অবশ্যই স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে Narayanganj signboard, Delpara bus stand. এটা হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড পরে নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে পাঁচ মিনিট বা ছয় মিনিট সময় লাগতে পারে, দশ টাকা ভাড়া লাগবে। এসবি গার্মেন্টসের পাশে আপনারা বিশাল বড় একটা শোরুম পেয়ে যাবেন। আর আমার সাথে আছেন আজকেও মনির ভাই এবং আমাদের ভাতিজা নোমান, দুজনেই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন মোহন ভাই।
প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ,
জি ইনশাল্লাহ প্রচুর কালেকশন আছে আমার কাছে। T R S two hundred super G L আছে, এক্স নোয়া দুই থেকে ছয় পর্যন্ত আছে, আর কেয়ার ফোর্টি টু দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত আছে। প্রিমিও ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে, আপনার এক্সিউ এক্সিউ আপনার ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে, তারপর এক্সিউ ফিল্টার আছে, জি করোলা আছে, এক্স করোলা আছে, হুন্ডা সিটি আছে।
প্রচুর কালেকশন আছে।
জি
সবাই আমাদের ভিডিওটা কেউ স্কিপ করবেন, স্কিপ করলে হয়তো আপনার স্বপ্ন মিস হয়ে যেতে পারে অবশ্যই।
জি ইনশাল্লাহ। আর সবাইকে বলবো যে আমাদের এই জায়গার মধ্যে, এই ভিডিওটার মধ্যে হয়তো ফিফটি পার্সেন্ট গাড়ি আপনারা দেখতে পাইতেছেন, আর বাকি ফিফটি পার্সেন্ট গাড়ি দেখতে হলে এই চ্যানেলের মাধ্যমে থাকেন, সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলটাকে সার্চ দিয়ে বের করে business ninety nine সার্চ দিয়ে বের করে ইনশাল্লাহ মনির car হাটকে পেয়ে যাবেন।
ওকে, আজকে প্রথম নোয়া দিয়ে শুরু করি।
প্রথম আমরা এক্স নোয়া দিয়ে শুরু করবো। এখানে ওই ভিডিওতে অনেকগুলো দেখাইছি, এই এই ভিডিওতে চারটা তিনটা এক্স নোয়া দেখাবো, তারপর প্রাইভেট কার এক্সিও দেখাবো, তারপর কেয়ার ফোর্টি টু গাড়িগুলো দেখাবো।
ওকে,
এটা দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, সাদা রেজিস্ট্রেশন, আপনার পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, দুই দরজা সেমি পাওয়ার, আপনার হচ্ছে pearl colour, A C soft touch, X Noah.
পাঁচের মডেল two
এটা এলপিজিতে কনভার্ট করা আছে, এলপিজি করা,
এলপিজি করা আছে, এসি কমপ্লিট আছে এবং two door semi power, two door semi power পেয়ে যাবেন। গ্লাস এখনো অরিজিনাল আছে, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, চোদ্দো সিরিয়াল, এই যে গ্লাস অরিজিনাল,
এলপিজি করা আছে, এই যে এলপিজি বোতলটা।
এলপিজিতে কনভার্সন করা আছে। এবং আরেকটা বিষয় বলে রাখি, যারা নাম ট্রান্সফার করেন না বা নাম ট্রান্সফার করার ক্ষেত্রে গড়িমসি করেন, গড়িমসি না করে নিজের নামে নিজে গাড়িগুলো করে নেবেন, এই জিনিসগুলো নিয়ে সাফার হবেন। কারণ যার নামে গাড়ি নিজের নামে করে নেওয়াটাই বেটার। এবং এটা হচ্ছে চমৎকার একটা গাড়ি এক্স নোহা। এবং যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছেন প্রাইভেটে কালেকশন পাবেন, কেয়ার ফোর্টির পাবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়া দাম কত?
জি পাঁচের মডেল, সাদা রেজিস্ট্রেশন, এক্স নোয়া, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, এসি সফট টাচ, দুই দরজা সেমি পাওয়ার, পাল কালার, ইনশাল্লাহ এসি আর ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ ষাট হাজার টাকা।
রমজান মাস চলতেছে ভাই,
রমজান মাস, এটা আরো তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, তেরো লাখ তিরিশ। তেরো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব, দর্শকবৃন্দ, এই কথাটা আমি শুরু থেকে আমি বলি যে একমাত্র আমি শুরু করছিলাম। আপনারা মনির car hat এবং নোমান car hat আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, তারপর আমার সাথে বৈশা কাজগুলো করাইয়া গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ আপনার কাছে এই গাড়িটা নতুন গাড়ি। আবার ছয়ের মডেল, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, দুই দরজা semi power, A C soft touch, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
ছয়ের মডেল, পেপারস পাবেন ভরপুর, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। হ্যাঁ, খুবই চমৎকার। এবং সিলিং থেকে শুরু করে সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, লাইট অরিজিনাল পাবেন। এবং এই গাড়িটা মেবি এলপিজি করা না সিএনজি করা?
এটা সিএনজি করা,
সিএনজি করা আছে, দুই হাজার ছয়ের মডেল। কোনো প্রকার কাজ আছে কিনা, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা,
সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাইবেন। যে গাড়িগুলো সামনে পিছনের গ্লাস অরিজিনাল থাকে ওটা ক্লিয়ার যে কোনো ধরনের কিচ্ছা কাহিনী নাই।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং এসির পারফরম্যান্স কেমন থাকবে মনির ভাই?
A C engine gear box, A C আপনার engine gear box recondition install করা। আমার কাছে বর্তমানে যে পাঁচটা গাড়ি আছে এক্স নোয়া, প্রতিটা গাড়িতে এসি ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে।
আচ্ছা, ছয়ের মডেল, দাম কত?
ছয়ের মডেল আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা, black colour, A C soft touch, দুই দরজা সেমি পাওয়ার আছে। এটা চোদ্দ লাখ আশি হাজার টাকা।
টাকাইছি বুঝেন নাই,
আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট দিলাম, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমার দিয়ে করাই নিয়ে যাবেন ইনশাল্লাহ।
Original colour.
আর এটা ছাড়া এক্স নোয়া দেখাইলাম তো, আরো কিন্তু এক্স নোয়া আছে, আমরা প্রাইভেট গুলো দেখাই, আবার এক্স নোয়া দেখাবো।
ওকে ওকে,
হ্যাঁ, এবার দেখাবো অরিজিনাল কালারের গাড়ি, X U, X U G, push start, projection headlight, A C soft touch, original colour, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা
এই যে এই যে দেখেন ভিতরটা অরিজিনাল কালার। অনেকে অবাক হইতে পারেন, অবাক হইলেও কিছু করার নাই, কারণ এই গাড়িটা ব্যবহার হয়েছে খুব কম, লিমিটেড ইউজের একটা গাড়ি। A C soft touch, push start, original seat, cover করা হয় নাই, কাভার আপনারা লাগিয়ে নিতে পারবেন যেটা ভালো লাগে আপনার চয়েস মতো লাগাইলে হয়তো বা আপনার ভাই একটা লাগিয়ে রাখবে, আপনার হয়তো বা চয়েস না হতে পারে, ভাইয়ের সাথে ডিসকাস করবেন, মনির ভাই ইনশাল্লাহ লাগিয়ে দিবে। অকটেন ডিভেনের একটা এক্সিও দেখাচ্ছিলাম, ব্লু কালার এবং অরিজিনাল কালার, প্রত্যেকটা গ্লাস এবং লাইট অরিজিনাল আছে না মনির ভাই?
ইনশাল্লাহ। সম্পূর্ণ গাড়ির যা আছে একটা নাট বল্টু পর্যন্ত টাচ হয় না এখন পর্যন্ত।
দুটো পেটগুলো দেখেন, ডোরগুলো দেখেন, engine gear box suspension all over fresh কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল পাবেন।
এক্স ইউ জি প্যাকেজের গাড়ি তো ভাই আপনার এসি সফট টাচ পাইবো, প্রজেকশন হেডলাইট পাইবো, এসি আপনার হচ্ছে পুশ স্টার্ট পাইবো। এই গাড়িটা সম্পূর্ণ পুরো রংটা অরিজিনাল অবস্থা আছে, সম্পূর্ণ তেলে আছে। গাড়িটার দাম চাইছি আমি ষোলো লাখ আশি হাজার টাকা।
রমজান মাস চলতেছে, অফার প্রাইস দিয়ে দেন
আজকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, ষোলো লাখ চল্লিশ।
দেন
ষোলো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমার দা করে ফিট করে গাড়ি নেবেন। আমাদের মনির কার্ড এবং নুমান কার্ডের কিছু বৈশিষ্ট্য আছে, এর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটা আপনার পুরনো গাড়ি আপনি যাই না কিনেন, এই গাড়ি জানার পরেও আপনি কিনেন, নতুন মনে ক্রয় ক্রয় করেন। আপনার বাড়ির সামনে যখন নেন, প্রতিবেশী আত্মীয় স্বজন আপনার দেখে বলতে হইব যে এই গাড়িটা সব নতুন একটা গাড়ি উমুকে কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য, নতুন রূপে সাজায় দেওয়া। নাম পরিবর্তন ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করতে হবে, এটা আমাদের বৈশিষ্ট্য। অ্যাক্সিডেন্ট করা গাড়ি কোনো গাড়ি আমার শোরুমে পাইবেন না, এটা আমাদের বৈশিষ্ট্য। এছাড়াও আরও কিছু বৈশিষ্ট্য আছে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। আমাদের আপনাদের জানার উদ্দেশ্যে এবং আমাদের বৈশিষ্ট্যগুলো আপনাদের জানা থাকুক এই উদ্দেশ্যে।
আচ্ছা,
এখন আবার দেখাবো জি করোলা
জি করলা,
দুই হাজার চারের মডেল, জি পঁচিশ ছাব্বিশ কাগজপত্র,
চারের মডেলের জি করলা, পঁচিশ ছাব্বিশ।
সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা,
জি করলা হচ্ছে এক্স করলার আপডেট।
মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ, বাজেট কমের একটা গাড়ি। এটা কিন্তু মোটামুটি বাজেট তুলনামূলক কমে পাবেন। একুশ সিটার, টিভি ক্যামেরা কমপ্লিট, সিএনজি করা আছে মাশাআল্লাহ, এবং বাম্পার করা আছে। কালার হচ্ছে পাল কালার। যারা পাল কালারের এক্স জি ফিল্ড জি করলা যারা খুঁজছিলেন বা পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার চারের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত নাকি ভাইয়া?
জি আপনার দুই হাজার চারে চারের জি করলা, দুই হাজার চারের জি করলা সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ ষাট হাজার টাকা।
কমাই দেন আজকে।
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ তিরিশ। বারো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজ আমি করাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের থাকবে
এটা হচ্ছে অফার প্রাইজের গাড়ি। এই গাড়িটা একজনে বায়না করছে, আপনি জাস্ট একটু ঘুরাই দেখাই দেন, সোমবারের মতো পর্যন্ত নিব, সোমবারের পরে যদি উনি না নেয় তারপরে ওই দামে আমি ইনশাল্লাহ অন্যজনকে দিয়ে দিব। এই গাড়িটা সাত লাখ তিরিশ অফার প্রাইস, কেয়ার ফোর্টি টু, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ,
সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশ, পেপারস আপডেট পাবেন, এসি সবকিছু কমপ্লিট।
নিচা ফ্লোর গাড়ি, গাড়িটা ফোর ডোর গাড়ি। জাস্ট একটু চক্করটা দেখাই আসেন।
আচ্ছা, এটা হচ্ছে কি বলেন ভাই, কয় তারিখ পর্যন্ত?
সোমবার সোমবার পর্যন্ত, আজকে তো শনিবার, সোমবার দিন গাড়িটা নিয়ে যাইব।
সোমবার, আগামী সোমবার পর্যন্ত। সোমবারের পরে ফোন দিবেন এই গাড়িটার ব্যাপারে, অন্তত সোমবারের পরে ফোন দিবেন। পাঁচের মডেলের ওভার প্রাইস সাত লাখ, সাত লাখ তিরিশ।
সাত লাখ তিরিশ, একশো একশো গাড়ি, ফোর ডোর গাড়ি।
আচ্ছা, এরপর ভাই
আর কি দেখাইলাম এটা। এবার একটা রাস্তার রাজা রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা, যেহেতু আমি বলছি আরেকটা ভিডিও আমাদের ভিডিওতে আমাদের আর বাকি গাড়িগুলো পাইবেন, তারপরে এই ভিডিওটাতে এই লম্বা করে দেখাই দেন। কেয়ার বডি টু শুধু একটা দেখাইলাম, কিন্তু অনেক গাড়ি আছে।
প্রচুর, এবারে আমার ডান পাশে কিন্তু কেয়ার ফোর্টি টু এবং এই পাশে এক্স নো এবং হাইস একটা আছে, বাইরে গেছে।
হ্যাঁ জি জি
আপনারা এই গাড়িগুলো দেখার জন্য মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের business ninety nine ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন। ভিজিট করলে হয়তো বা মনির ভাইয়ের যে প্রথম যে ভিডিওটা করছে আমরা, ওই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন।
জি নাইনটি নাইন রোড টোরা, নাইনটি নাইন রোড টোরা দুই তিন রেজিস্ট্রেশন, সানরূপ মুনরূপ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, কাগজপত্র রিনিউ করায় দিলে পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল সিএনজিতে কনভার্ট করা আছে।
ভাইয়া এটা হ্যাঁ একান্ন সিরিয়াল, সানরুফ মন্ডপ সহ, dual A C, papers update, ninety নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন না ভাই?
দুই তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপনার পঁচিশ ছাব্বিশ, সিএনজিতে কনভার্ট করা।
পঁচিশ। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম দিছি আমি আপনার হচ্ছে আট লাখ চল্লিশ হাজার টাকা।
আট লাখ চল্লিশ।
রমজান উপলক্ষে, রোজা ঈদের উপলক্ষে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, আট লাখ। আট লাখের মধ্যে আবার পুরনো কথাটা, মনির কার্ডের গাড়ি বের করে চালায়া কাম কাজ বাইর করে নোট করে আমার সাথে বল বসবেন, আমি কাজ ফিট করে দিব। দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নুমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আপনি বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা এক পাশে। সাইনবোর্ড থেকে আসতে পাঁচ মিনিট সময় লাগে, দশ টাকা ভাড়া লাগে।
আচ্ছা, এবার থাকবে আমাদের তিনের প্রিমিয়াম,
এটা তিনের মডেলের প্রিমিও, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ প্লাস সাতাশ complete, A C complete, papers complete, C N G করা আছে। এই যে দেখেন, এটা আমরা এক্স করোলার দামে দিব ইনশাল্লাহ, এক্স করোলার দামে নিতে পারবেন, সিএনজি করা আছে মাশাআল্লাহ। কোনো প্রকার কাজ আছে এই মুহূর্তে মনির ভাই?
না, এটা রেডি রেডি গাড়ি, একবারে রেডি গাড়ি। বেশিরভাগ নাইনটি পার্সেন্ট গাড়ি রেডি আছে, আর nine ninety percent ten percent গাড়ি রেডি ছাড়া আছে। ওগুলো যে অলরেডি কিন্তু টিআরএস গাড়িটা কিন্তু আমি ওয়ার্কশপে পাঠিয়ে দিছি।
আর হাইস কিন্তু আমার লাইভে ছিল,
হ্যাঁ, লাইভে ছিল না, আপনার ওই আগের ভিডিওটা তো ছিল, আমি পাঠিয়ে দিছি অলরেডি ওয়ার্কশপে। হ্যান্ডেলগুলো যে দেখাইলাম, হ্যান্ডেল, লুকিং গ্লাস, এগুলো লাগানোর জন্য নিয়ে গেছে লাগাইতে।
বাস ওকে। এটার দাম কত যাচ্ছেন ভাই?
প্রিমিও তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, এসি সফট টাচ, চমৎকার মডেলের কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন ইনস্টল করা।
হ্যাঁ,
এই গাড়িটা তেরো লাখ তিরিশ হাজার টাকা।
তেরো লাখ।
ওকে, তেরো লাখ, তেরো লাখ টাকা। কোনো কাজ থাকলে কাজ করাই দিব।
আচ্ছা, পাঁচ লাখ,
হোন্ডা সিটি পাঁচ লাখ, হোন্ডা সিটি পাঁচ লাখ ওভার প্রাইস। আপনার হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, মডিফাইড গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, হলার সিস্টেম, স্পয়লার লাগানো আছে, অল আপডেট গাড়ি, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ,
অল আপডেট, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, এসি আপডেট, সব কিছু কমপ্লিট আছে, all option auto, all option auto, seat কাভারগুলো নতুন ইনস্টল করা এবং স্পোর্টস কার যারা চান, এই পাশে কিন্তু হলার, দুই পাশে হলার লাগানো আছে এবং এসএসআর বাম্পার, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
full option auto,
চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, যথেষ্ট কোয়ালিটিফুল একটা গাড়ি, দাম থাকবে একদম সীমিত, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আপডেট আছে, দামও কম, মাত্র
পাঁচ লাখ,
মনির ভাই
পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা ওভার প্রাইস। যদি কেউ এটা আসে ইয়াং ছেলেদের গাড়ি, আচ্ছা আসেন পারলে আরো কমাই দেবো, আসেন পারলে আরো কমাই দেবো।
হ্যাঁ
অফার প্রাইস পাঁচ লাখ।
রমজান মাস তো কমাই দেন।
জি জি কমাই দিব ইনশাল্লাহ, কমাই দিব, আসুন আসুন।
আচ্ছা, এক্স নো,
আচ্ছা, আবার একটা এক্স নোয়া, এক্স নোয়া কিন্তু আগের ভিডিওতে সব দেখাইছি, এটার মধ্যে খালি বেশি দেখাইতে পারি নাই, তারপরে এই সেটটা একটু খাড়ায় দেখাই দেন এক্স নোয়া গুলো। আর এই পাঁচটা একটু দেখাই, এই যে এই পাঁচটা, এই পাঁচটাও দেখাই, এই যে এক্স নোয়া।
এই পাশে এক্স নো আছে, এই পাশেও এক্স নো আছে, হ্যাঁ এই যে পাশে নো আছে, আপনারা আসেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আর চারের মডেল এক্স নোয়া, চারের মডেল, সাদা রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, এগারো সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা।
মাশাল্লাহ, এই দেখেন সিএনজি করা আছে, সিলিংটাও ফ্রেশ আছে, হ্যাঁ, এসি টিভি সব কমপ্লিট।
একবার আপডেট আছে, আর আপডেট না থাকলে তো আরো সুবিধা, আমার দেওয়ার নিজের ইচ্ছা মতো সব করায় নিয়ে যেতে পারে। কারণ আমি তো বলি সবসময় যে আপনি গাড়িটা কিনবেন, আপনার পছন্দের উপর গুরুত্বটা দেওয়া উচিত, আমার গুরুত্ব দেওয়া উচিত, আমার পছন্দে না, আপনার পছন্দে আমি গুরুত্ব দিয়েই আমি আগায় যাবো ইনশাল্লাহ। চারের মডেল এক্স নোয়া, সাদা রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ব্ল্যাক কালার, কাগজপত্র পঁচিশ পঁচিশ, A C engine gear box fresh কন্ডিশনে আছে।
ছোট করে বলে দেন।
বারো লাখ নব্বই,
বারো লাখ নব্বই পঞ্চাশ,
পঞ্চাশ, রমজানের জন্য আরো দশ হাজার টাকা আমার তরফ থেকে ছেড়ে দিলাম।
বারো লাখ চল্লিশ, হ্যাঁ।
বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে নোট করে আমার দিবেন, আমার কাছে ফিট করে লয়ে যাবেন। প্রিয় দর্শক বিন্দু, মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখলেন, আমি গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যেই শোরুম থেকে গাড়িগুলো গাড়ি ক্রয় করবেন, নারায়ণগঞ্জে প্রচুর শোরুম আছে, এই শোরুমগুলোতে গাড়ি ক্রয় করবেন, অবশ্যই কাগজপত্রগুলো দেখবেন ফ্রেশ আছে কিনা, গাড়িটা দেখবেন, একবার জায়গায় দশবার চালাইবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে, কোনো জায়গায় প্রবলেম থাকলে আলাপ করবেন, আলাপ করে গাড়িগুলো ক্রয় করবেন। এরপরও যদি কোনো সমস্যা হয়, আমাদের নারায়ণগঞ্জ জেলা কার শোরুম মালিক সমিতি রয়েছে, এই কার শোরুম মালিক সমিতির সহযোগিতা নেবেন, ইনশাল্লাহ কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে এসবি গার্মেন্টস বলবেন, পাঁচ মিনিট সময় লাগবো, নিয়ে এসে বলবো। আমার স্ক্রিনে আমার নাম্বার আছে, অনেক সময় ফোন দেন, একবারের জায়গায় আমি হয়তো আরেকজনের সাথে কথা বলি অথবা অনলাইনে কথা বলি, ডাইরেক্ট কলটা ধরি নাই, ডাইরেক্ট কলে কথা বলি, অনলাইনে একলা মানুষ অনেক ফোন ধরি, কোনো বিরক্ত হবেন না, প্রয়োজনে দশ মিনিট পর আবার ফোন দিবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। তো যাই হোক, যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে সকলকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং রমজানের শুভেচ্ছা জানিয়ে, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমার জন্য দোয়া রাখবেন, আমরা যেন ইনশাল্লাহ আমার ছেলে এবং আমি এবং মোমেন ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, রমজানের মাসের যেন সম্পূর্ণভাবে ভালোভাবে কাটাতে পারি। আমরাও দোয়া করি আপনারা রমজানের পুরো মাসটা ভালোভাবে কাটান, সবাই সমঝোতার মাধ্যমে আপনার সব কিছু পবিত্রতার মাধ্যমে সেটা কাটাইবেন, এই দোয়া ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।